নামাজের মধ্যে যদি দুনিয়াবি চিন্তা আসে তাহলে আপনি কি করবেন চমৎকার কার্যকারী কয়েকটা টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করি বিশ্বাস এই টিপস গুলো যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে নামাজের মধ্যে আপনার মনোযোগ আর হারিয়ে যাবে না আর দুনিয়াবি কোনো চিন্তা চেতনার দিকে যাবে না নামাজ শুরু হবে একমাত্র আল্লাহ ফাঁকে ধ্যানে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য যেভাবে নামাজ পড়ার দরকার ওই নামাজটা আপনার সেভাবেই আল্লাহ দরবার কবুল হবে আর নামাজের মধ্যে যদি আপনার মনোযোগ না থাকে এই নামাজ শুধু সময় নষ্ট করে আপনি পড়তেছেন এই নামাজ কিয়ামতের ময়দানে কোনো প্রতিদান আপনাকে দিবে না আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশুন সফল ব্যক্তি হলো তারা সফল মিন তারা যারা খুশি খুজুর সাথে নামাজ আদায় করে আপনার নামাজের মধ্যে মনোযোগটা ধরে রাখতে হবে হবে খুশু সাথে আদায় করতে আর এটা পড়ার জন্য সবচেয়ে প্রথম নম্বর কার্যকারী টিপস হলো আপনি নামাজের মধ্যে যে দোয়াগুলো পাঠ করবেন যে সুরা গুরু কেরাত আপনি পাঠ করবেন যা পাঠ করবেন এটার অর্থগুলো জেনে জেনে বুঝে বুঝে আপনি পাঠ করার চেষ্টা করবেন আপনি নামাজ পড়ার জন্য যে কয়েকটা সূরা আপনি পড়েন পাঁচ ছয়টা সূরা আপনি পড়েন এই পাঁচ ছয়টা সূরা আপনি অর্থ সহ আপনি মুখস্ত করে নেন সূরা এর অর্থটা কি আপনি যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ছেন এর অর্থটা কি অর্থের দিকে আপনার খেয়াল চলে যাবে আপনি অর্থের দিকে যদি খেয়াল করতে পারেন দুনিয়া বি আপনার অন্তরে আসবে কেমন করে দুই নম্বরে আপনি যখন যে ওয়াক্তে নামাজ পড়বেন মনে করবেন এটা হলো আমার বিদায় নামাজ এই ওয়াক্তের নামাজের পরে আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব এটা আমার জীবনের শেষ নামাজ আর শেষ নামাজ মনে করে যখন আপনি কোনো নামাজ ওই নামাজে কখনো দুনিয়াবি টেনশন আসবে না কারণ আপনি ভাবতেছেন যে নামাজ পড়ে মারা যাব আমার সংসারের টেনশন করে লাভ কি আমার দুনিয়াবি ব্যবসা বাণিজ্য টেনশন করে লাভ কি আমি তো মারা যাচ্ছি অতএব এই নামাজটা আমার এত কোয়ালিটি ফুল করতে হবে আমার নামাজের কোয়ালিটি দেখে আমার জীবনে যত অপরাধ ছিল যত অন্যায় ছিল আমার আল্লাহ সব অন্যায়গুলো মাফ করে দিয়ে এই নামাজের মাধ্যমে আমাকে বেগুনা মাসুম করে দেবে এরকম কোয়ালিটি সম্পন্ন নামাজ আপনাকে পড়তে হবে বিদায়ী নামাজ মনে করে যে এটাই আমার জীবনের শেষ বিদায়ী নামাজ তিন নম্বরে অজু করবেন নামাজের আগে উত্তম রূপে প্রয়োজনে নামাজের আগে আপনি মেসওয়াক করবেন অজুর আগে মেসওয়াক করে নেবেন কারণ যেকোনো আমল মেসওয়াক করার কারণে আল্লাহাক অনেক গুণে তার সবটা বাড়িয়ে দেয় আর আপনি যখন মেসওয়াক পড়ে যখন আপনি নামাজটা শুরু করবেন মেসওয়াক করে যখন আপনি অজুটা করবেন এই মেসোওয়াক করার কারণে হাদিসে বর্ণিত প্রায় চুয়াল্লিশটি উপকারের কথা রসূল সাল্লাহ সরাহুলুসাল্লাম বলেছেন অতএব আপনি মেসওয়াক করার কারণে আপনার উপরে আল্লাহ সন্তুষ্ট হবে মুখের দুর্গন্ধ দূর হবে ফেরেশতারা আপনার আশেপাশে থাকবে এবং নবী বলেন যারা মেসওয়াক করে নিয়মিত ফেরেশতারা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে তাদের সাথে মোলাকাত করতে চায় এবং তাদের নামাজ যেন কবুল হয় এর জন্য আল্লাহ কাছে ফরিয়াদ করে অতএব আপনি যখন মেসোয়াক করবেন শয়তানের অসহসা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে অতএব নামাজের মধ্যে শয়তান আপনাকে কোনো ধোকা দিতে পারবে না মেসোয়াকের অনেক ফজিলত রয়েছে যদি আমি আপনাদের মাঝে বর্ণনা করি ঘন্টার পর ঘন্টা চলে যাবে হাদিসে বর্ণিত মেসোয়াকের যত ফজিলত আছে এগুলো বর্ণিত করে বর্ণনা করে শেষ করা সম্ভব হবে না চার নম্বরে যখনই নামাজের মধ্যে আপনার মনোযোগটা ছুটে যাবে মনোযোগটা চলে যাবে ঠিক তখনই আপনি এই মনোযোগটা ফিরিয়ে আনার চেষ্টা করবেন মনে রাখবেন নামাজে মনোযোগ হারিয়ে যাওয়া এটা দোষের কোনো বিষয় নয় নামাজের মধ্যে শয়তান আপনার মনোযোগটা নিয়ে চলে যেতে পারে কিন্তু আপনাকে ওই ওই চলে যাওয়ার পরে আপনি চিন্তাই করতে শয়তান মনোযোগ নিয়ে চলে গেছে আপনি আর তার কাছ থেকে মনোযোগটা ফিরিয়ে আনতেছেন না এভাবে যদি চলতে থাকে তাহলে ওই নামাজ আপনাকে কোনো প্রতিদান দিবে না কিন্তু আপনি যদি শয়তানের সাথে কারাকারি করে মনোযোগটা আবার ফিরিয়ে নিয়ে আসেন আবার মনোযোগ নিয়ে চলে গেছে আবার আপনি নিয়ে আসেন শয়তানের সাথে যদি এভাবে আপনার জিহাদ চলতে থাকে নামাজের ভিতরে তাহলে এই নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল hobby আমরা জানি নামাজ মূলত পাঁচ প্রকার এর ফলাফলটাও পাঁচ প্রকার প্রথম নম্বর নামাজি হলো তারা যারা নামাজ পড়ে কি পড়ে শুরু থেকে শেষ পর্যন্ত কোন দিক খেয়াল করে না শয়তান মন নিয়ে চলে গেছে কিন্তু সেটা চেষ্টা করে না নবীজি বলে এই নামাজ তাকে কোনো রকম প্রতিদান দিবে না কিন্তু দুই নম্বরে যদি শয়তান মনোযোগ নিয়ে চলে যায় কিন্তু ও যদি ফিরিয়ে নিয়ে আসে এই নামাজ আল্লাহাকের দরবারে তাকে প্রতিদান হবে এই নামাজের প্রতিদান আল্লাহাক নিজের হাতে দান করবে কারণ শয়তানের সাথে যে জিহাদ করেছে শয়তান নিয়ে চলে গেছে কিন্তু সয়তেন আবার তাকে মনোযোগটা ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে কেন সে মনোযোগটা ফিরিয়ে নিয়ে এসেছে তিন নম্বর নামাজি হল শয়তান যখন দেখে যে বারবার এইভাবে মনোযোগ নিয়ে যাওয়ার পরে আবার নিয়ে আসে তখন তিন নম্বরে ওই ব্যক্তির কাছ থেকে শয়তান আর মনোযোগ নিয়ে যায় না ও ব্যক্তিকে বাদ দিয়ে শয়তান অন্য কারোর কাছে যায় কারণ শয়তান দেখে যে এর কাছ থেকে মনোযোগ নিয়ে আর এক স্থির রাখা যায় না আবার নিয়ে যায় তো এর পিছনে সময় নষ্ট করে লাভ কি অন্য কাউকে বানাই এর জন্য কোনো মানুষ যখন র্যাঙ্ক পেয়ে তিন নম্বর নামাজির কাতারে চলে যায় তখন নামাজ শুরু করে আল্লাহর মনোযোগ দিয়ে শেষও করে একইভাবে ওর নামাজের মধ্যে কোনো শয়তান আসে না এজন্য আমাদের নামাজের মধ্যে মনোযোগটা সিনিয়ে নিতে পারে আমরা এটাকে আবার সিনিয়ে নিয়ে আসার চেষ্টা করব তাহলে এই নামাজ পাক আমাকে অবশ্যই কবুল করবে